ফিলিস্তিন আর বাংলাদেশের দূরত্ব পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি। সেই বাংলাদেশের বুকে কুষ্টিয়া জেলা একটি। এই কুষ্টিয়া জেলার মিরপুর বড়বাজারে চলছে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে মিছিল এবং মিটিং। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও।
সারা পৃথিবীতে ইসলামের আন্দোলনকে একত্রিত করে মুসলমানদেরকে এক কাতারে এনে ইহুদিদের আবাসস্থল আমরা ধ্বংস করে দিয়ে আমরা এই পৃথিবীতে শান্তি, কল্যাণ আর নিরাপত্তা স্থাপন করবো ইনশাআল্লাহ। এখন আমাদের সর্বপ্রথম কাজ হলো যত ইহুদিদের পণ্য আছে সকল পণ্য বর্জন করতে হবে, পারবো তো আমরা? পাশাপাশি যে সকল যারা দোকানে তারা বিক্রি করেন, যারা তাদেরকে পৃষ্ঠপোষকতা করেন, তাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা আজ থেকে এখন এই মুহূর্ত থেকে আপনার দোকানের সকল পণ্যগুলো ফেলে দেন। যদি আপনারা বয়কট করেন তাহলে আপনাদের ব্যবসা বাণিজ্যের উপরে এদেশের জনগণ ছেড়ে দেবে না। পাশাপাশি বাংলাদেশের যারা এক পার্সেন্ট আছেন, সাংবাদিক আছেন, যারা প্রশাসনে আছেন, তাদের কাছে আমাদের আবেদন একটাই যে আপনাদের লেখনের মাধ্যমে, আপনাদের বক্তৃতার মাধ্যমে, আপনাদের বিবৃতির মাধ্যমে আজকে সারা পৃথিবীর মুসলমানদেরকে এক কাতারে আনার জন্য আপনারা ভাবে গতিতে অগ্রসর হন। যদি না হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাজপথে নামে, তাহলে সেদিন আপনাদেরকে তথা ওই ইহুদিদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আপনারা জানেন সেই হিটলারের কথা জানেন, এরকম হিটলার আবারও পৃথিবীতে আবির্ভাব হবে, অচিরেই হবে। ওই গাজা, যেই গাজা মুসলমানদের কেবলা ছিল, যেখান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে মহান ফেরেশতার সান্নিধ্যে গমন করেছিলেন, সেই পুণ্যভূমিকে মর্যাদাকে আমরা ধুলান্বিত হতে দিতে পারি না। আপনাদেরকে আহ্বান জানাই, আসুন আমরা দল মত নির্বিশেষে এদেশের তৌহিদি জনতা, মুসলমান সহ সারা পৃথিবীর মুসলমানরা এক হয়ে ইহুদি বাহিনীর মোকাবেলায় আমরা অগ্রসর হই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমরা দেখতে পেয়েছি একের পর এক গণহত্যা, আমরা দেখতে পেয়েছি শিশুদের হত্যা, হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা বা হাসপাতালে বোমা বর্ষণ আমরা দেখতে পেয়েছি। তারা আমাদের প্রাণের স্পন্দন বাংলাদেশের বিশ্ব মুসলিমদের প্রথম কাল বাইতুল মুকাদ্দাসকে ভেঙে চুরমার করেছে। আমরা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে ঠিকই, কিন্তু আমরা রক্তক্ষরণের পরেও ইসরায়েলের পণ্য নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে। আমরা আমরা ফিলিস্তিনের জন্য আমরা দুঃখ সংকটের মন নিয়ে আমরা ব্যতীত হচ্ছি, আমাদের ইসরায়েলের পণ্য কিনছে। সঙ্গে আমরা জানি ইসরায়েল এত শক্তি, অর্থনৈতিক শক্তি, তারা সেটা আমরা তাদের অর্থনৈতিক শক্তি লাগাম টেনে ধরি। সংগ্রামী সংগ্রামী জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিয়ে আসবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলার ইউনিট সদস্য, কুষ্টিয়া জেলার জেলার সুরা সদস্য জনাব অধ্যাপক জমাত আলী, জনাব অধ্যাপক জমাত আলী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت. বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণহত্যার প্রতিবাদে এবং গাজা ইহুদি মুক্ত করার প্রতিবাদে আজকের এই সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুরা, সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, দীর্ঘ সময় ধরে মুসলিম অধ্যুষিত অঞ্চল ফিলিস্তিন এবং গাজায় শিশু, বৃদ্ধ, নারী থেকে শুরু করে আপামর জনসাধারণের উপরে নির্বিচারে হত্যা করে ও ইহুদি চক্র মুসলমানদেরকে গাজা এবং ফিলিস্তিন থেকে তাদের নিজস্ব জন্মভূমি একটি কারাগারে পরিণত করে সেখানে বোমার আঘাতে দেশটিকে গুঁড়িয়ে দিয়েছে। তারা হাসপাতালগুলোকে চিকিৎসা করতে দেয় নাই, তারা সেখানে বোমা মেরে হাসপাতালগুলো ধ্বংস করে দিয়েছে।
মানবতার সর্বশেষ লঙ্ঘন করে একটা মানুষকে যেভাবে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে গণ কবর দিয়েছে, কোন মুসলমানের দেহে এক বিন্দু রক্ত থাকতে এই অত্যাচার এবং জুলুম কখনোই মেনে নেওয়া যায় না। আমরা আজকে গোটা পৃথিবীতে কোটি কোটি মুসলমান জানানো দিতে চাই, আবারও যদি গাজায় একটি বোমা নিক্ষেপ করা হয়, গোটা পৃথিবীর মুসলমান ওই গাজাকে আক্রমণ করে মুসলমান ভাইদেরকে রক্ষা করবে ইনশাআল্লাহ। তোমরা মুসলমানদের শত্রু। আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ঘোষণা করেছেন, ওই মুশরিক এবং ইহুদিরা হলো মুসলমানদের সবচেয়ে বড় দুশমন, তাদের থেকে তোমরা সাবধান থাকবে। আজকে যেভাবে মুসলমানদের হত্যা করা হচ্ছে, দেশ ত্যাগ করে বাধ্য করা হচ্ছে, কোন মুসলমান এটা মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না। আমরা আজকে এই আহ্বান সমাবেশ থেকে আহ্বান জানাতে চাই, যারা আমরা মুসলিম বলে দাবি করি, মুসলমান বলে যারা আমরা পরিচয় দেই, আমরা ইহুদিদের কোন পণ্য ব্যবহার করব না, পণ্য বর্জন করব। এবং যারা আমরা ব্যবসা করি, আমাদের ব্যবসায় লস হলেও আজকে থেকে আমার দোকান থেকে ওই ইহুদিবাদের সকল পণ্য আস্থা করে নদীতে নিক্ষেপ করব। আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিকে ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। পরিশেষে আহ্বান জানাতে চাই, আমরা গোটা বাংলাদেশের, গোটা পৃথিবীর মানবতা বলে যারা পরিচয় দেয়, তারা আজকে মানবতার বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে অবস্থান করেছে। আমেরিকা সহ গোটা পৃথিবীর সকল ইহুদি, নাসারা এবং মুশরিকদের বিরুদ্ধে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে এখন বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির, মিরপুর উপজেলার মাননীয় সাবেক চেয়ারম্যান মহোদয়, মিরপুর ভেড়ামারার গণমানুষের আপনজন জননেতা জনাব আব্দুল।